আহলান সাহলান মারহাবা, মুফতি দিলওয়ার সাহেবের আগমন শুভেচ্ছার স্বাগতম। মুফতি দিলওয়ার সাহেবের আগমন শুভেচ্ছার স্বাগতম। মুফতি দিলওয়ার সাহেবের আগমন শুভেচ্ছার স্বাগতম। প্রিয় এলাকাবাসী, প্রিয় এলাকাবাসী, লক্ষ্য করে শুনি, লক্ষ্য করে শুনি, আসছে তেইশে নভেম্বর, আসছে তেইশে নভেম্বর রোজ রবিবার, রোজ রবিবার বিকাল চার ঘটিকা ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ, ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ শাহপুর দারুল ইসলাম মাদ্রাসার উদ্যোগে তেষট্টিতম বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান মাদ্রাসা সংলগ্ন মাঠ, রোহিতপুর, কেরানীগঞ্জ, ঢাকা। স্থান মাদ্রাসা সংলগ্ন মাঠ, রোহিতপুর, কেরানীগঞ্জ, ঢাকা। উক্ত মাহফিলে প্রধান মেহমান হিসেবে আগমন করবেন উস্তাজুল আসাতুজা শাইখুল ইসলাম আল্লামা তকি উসমানী দামাত বারাকাতুহুমের এগারো বছরের সান্নিধ্যপ্রাপ্ত সুযোগ্য ব্যক্তি পীরে কামেল ফকিহুল ইসলাম শাইখুল হাদিস ওয়া তাফসির আল্লামা মুফতি দিলাওয়ার হুসাইন হাফিজাহুল্লাহ, প্রিন্সিপাল ও প্রধান মুফতি জামিয়া ইসলামিয়া দারুল উলুম ঢাকা, মসজিদুল আকবর কমপ্লেক্স, মিরপুর এক। বিশেষ মেহমান মুফতি কামাল হুসাইন নুরি দামাত বারাকাতুহুম, খতিব রামারবাগ শাহী জামে মসজিদ, নারায়ণগঞ্জ। হাফিজ মাওলানা সাইফুল্লাহ বেলালি, খতিব মাঝিবাড়ি জামে মসজিদ, শাহপুর। এছাড়াও মুফতি অলিউল্লাহ বিন কুতুব দামাত বারাকাতুহুম, মুদাররিস জামিয়াতুস শাইখ আব্দুল মজিদ মাদ্রাসা, লাখিরচর, কেরানীগঞ্জ, ঢাকা। উক্ত মাহফিলে সভাপতিত্ব করিবেন আল্লামা মুফতি জাহিদুল ইসলাম কাশেমি দামাত বারাকাতুহুম, মুরব্বী অত্র মাদ্রাসা ও প্রতিষ্ঠাতা মুহতামিম জামিয়াতু ইব্রাহিম আলাইহিসসালাম মাদ্রাসা, ঝাউচর, সাভার, ঢাকা। উক্ত মাহফিলে আপনারা দলে দলে যোগদান করিয়া দু জাহানের অশেষ নেকি হাসিল করুন।